আসসালামু আলাইকুম। আপনি যদি hamster Kombat Mining প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি প্রতিদিনই daily combo কমপ্লিট করার মাধ্যমে ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতেই নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জুন মাসের ছয় সাত তারিখের কম্বোটাকে কমপ্লিট করে দেখিয়ে দিব। তার জন্য আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে hamster Kombatটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতে নেওয়ার জন্য আপনি এখান থেকে মাইন অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি ডেইলি কম্বোর অপশনটাকে দেখতে পারবেন। daily combo কমপ্লিট করার জন্য কিন্তু আপনাদেরকে এইখানে তিনটা কার্ড অ্যাড করতে হবে। নিচের দিকেই কিন্তু আপনি কার্ডগুলোকে দেখতে পারবেন।
আজকের কম্বোটাকে কমপ্লিট করার জন্য প্রথমেই কিন্তু আপনাদেরকে ডেরিভেটিভস এই কার্ডটাকে অ্যাড করতে হবে। কার্ডটাকে অ্যাড করার জন্য প্রথমে আপনি এখান থেকে মার্কেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গেলেই কিন্তু আপনি এখানে ডেরিভেটিভস এই কার্ডটাকে দেখতে পারবেন। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু এই কার্ডটা লক অবস্থায় আছে। এখন কিন্তু আমরা এই কার্ডের লেভেল আপ করতে পারবো না। প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিব যেই কার্ডটা লক অবস্থায় থাকবে ওই কার্ডটাকে আপনি কিভাবে আনলক করবেন। দেখেন এই কার্ডের নিচেই কিন্তু লেখা আছে মার্গেন ট্রেডিং এক্স টোয়েন্টি। প্রথমেই কিন্তু আপনাকে এই কার্ডটাকে খুঁজে নিতে হবে। তো আপনি কিন্তু এখানে কার্ডটাকে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু ওই কার্ডটা আছে। দেখেন এখানে কিন্তু লেভেল নাইনের কথা বলা হয়েছে। তো আমরা কি করব, ওই কার্ডের লেভেলটাকে লেভেল নাইন পর্যন্ত নিয়ে যাব। জাস্ট আমরা এইভাবে লেভেলটাকে আপ করব। যখনই আপনি লেভেল নাইন পর্যন্ত নিয়ে যাবেন তখনই কিন্তু ওই কার্ডটা আনলক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এই কার্ডটা কিন্তু আনলক হয়ে গেছে। এখন কিন্তু আপনাকে daily combo কমপ্লিট করার জন্য এই কার্ডের লেভেলটাকে আপ করতে হবে। যখনই এই কার্ডের লেভেলটাকে আপ করবেন তখন কিন্তু ডেইলি কম্বোর ওইখানে আপনার এই কার্ডটা অ্যাড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কার্ডটা অ্যাড হয়ে গেল। এখন কিন্তু আমাদেরকে দুই নাম্বারে আরেকটি কার্ড অ্যাড করতে হবে। দুই নাম্বারে কার্ডটাকে অ্যাড করার জন্য লিগ্যাল অপশনে ক্লিক করবেন। লিগ্যাল অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাবেন। এখানে আপনি দেখতে পারবেন লাইসেন্স এশিয়া নামে একটি কার্ড আছে। এই কার্ডটাকে আপনি লেভেল আপ করবেন। এই কার্ডের লেভেল আপ করলে কিন্তু ডেইলি কম্বোর এখানে এই কার্ডটাও অ্যাড হয়ে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন লাইসেন্স এশিয়া কার্ডটাও কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন কিন্তু আমাদেরকে তিন নম্বরে আরেকটি কার্ড অ্যাড করতে হবে। যখনই আপনি তিন নম্বরে কার্ডটাকে অ্যাড করবেন তখন কিন্তু এই ডেইলি কম্বো অপশনটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে কিন্তু ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতেই চলে আসবে।
আপনি কিন্তু এখান থেকে দেখতেই পারতেছেন আমার hamster Kombat অ্যাকাউন্টে মাত্র সাঁইত্রিশ মিলিয়ন কয়েন আছে। এখন আমরা তিন নম্বরে কার্ডটাকে অ্যাড করার জন্য এখান থেকে আরপি টিম এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন ব্লকিং সাসপেন্ড অ্যাকাউন্ট নামে একটি কার্ড আছে। এই কার্ডটাও কিন্তু লক অবস্থায় আছে। এই কার্ডটাকে আনলক করার জন্য আপনি এখান থেকে দেখতে পারবেন এই কার্ডের কথা কিন্তু বলা হয়েছে। এখানে কিন্তু বলা আছে এই কার্ডের লেভেল সেভেন পর্যন্ত নিয়ে গেলেই এই কার্ডটা আনলক হয়ে যাবে। এখন আমরা এই কার্ডের লেভেলটাকে আপ করব এবং এই কার্ডের লেভেল সেভেন পর্যন্ত আমরা নিয়ে যাব। দেখেন এখন কিন্তু আমরা এই কার্ডের লেভেল সিক্স পর্যন্ত আপ করেছি। যদি আমরা এখান থেকে লেভেল সেভেন পর্যন্ত আপ করি তাহলে কিন্তু আমাদের এই কার্ডটা আনলক হয়ে গেল। এখন আমরা জাস্ট এই কার্ডের লকটা সরি লেভেলটাকে আপ করব। লেভেলটাকে আপ করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডেলি কম্বোটা কমপ্লিট হয়ে গেছে এবং আমরা কিন্তু পুরস্কার হিসেবে ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতে পেয়ে গেছি। এখন আমরা কি করব, এখান থেকে টেক the price এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের hamster Kombat অ্যাকাউন্টে ফাইভ মিলিয়ন কয়েন অ্যাড হয়ে যাবে। আমরা কিন্তু এতদিন শুধুমাত্র ডেলি কম্বো অপশন থেকেই প্রতিদিন ফাইভ মিলিয়ন কয়েন ফ্রিতে পেতাম, কিন্তু hamster Kombat এ কিন্তু আরেকটি নতুন অপশন এসেছে ডেলি সাইফার নামে। এখান থেকেও কিন্তু আপনি প্রতিদিন ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতেই পাবেন। যদি এই বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কিভাবে নিতে হবে সেটা জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এইসব বিষয় নিয়ে আপডেট জানিয়ে দেওয়া হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন।